দুনিয়ায় থাকব, রব্বুল আলামিনের প্রত্যেকটা নিয়ামতের কৃতজ্ঞতা স্বীকার করার অভ্যাস তৈরি করে ফেলব। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করে দুনিয়ায় প্রেরণ করেছেন আশরাফুল মাখলুকাত হিসেবে, আখিরি জামানার নবীর পয়গম্বর হিসেবে, যাদের অনেক মর্তবা, অনেক মর্যাদা। আমরা কেউ দরখাস্ত করেছিলাম না যে রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান বানাও, কেউই আবেদন করছিলাম না আল্লাহ দুনিয়ায় পাঠাইবাই যখন তো আখেরি জামানার নবীর উম্মত বানায় পাঠাও। এরপরেও আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিয়েছেন, এটা বড় নিয়ামত যে নবীর উম্মত হওয়ার জন্য আগের জামানার নবীরাও দোয়া করেছেন, আল্লাহ পাক সেটা কবুলও করেছেন। হযরত ঈসা আলাইহিস সালাম আখেরি জামানার নবীর উম্মতের ফজিলত মর্যাদা দেখি আল্লাহ পাকের কাছে আবেদন করছিলেন, রব্বুল আলামিন তার আবেদনকে কবুল করেছিলেন। কিয়ামতের আগে তিনি দুনিয়ায় আসবেন, নবী হিসেবে আসবেন না, আখিরি জামানার নবীর উম্মত হিসেবে আসবেন। এটা যে কত বড় নিয়ামত, এটা যে বুঝবে, যে দিল উপলব্ধি করবে, সেই এর সঠিক মজা অনুভব করবে। এজন্য সর্বহালাতে সর্ব অবস্থায় রব্বুল আলামিনের কৃতজ্ঞতা স্বীকার করা, আবেদন না করার সত্ত্বেও আল্লাহ পাক আখিরি জামানার নবীর উম্মত বানিয়েছেন, মুসলমান হিসেবে দুনিয়ায় প্রেরণ করেছেন। সর্বহালাতে আল্লাহ পাকের কৃতজ্ঞতা স্বীকার করা। আজকে আলোচনার বিষয়বস্তু ঈমান ও ঈমানি চেতনার গুরুত্ব কি, এ ব্যাপারে কিছু আলোচনা। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করে দুনিয়ায় প্রেরণ করে যত দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্বটা হলো দুই ধরনের। একটা হলো ঈমানি দায়িত্ব, আরেকটা হলো আমলি দায়িত্ব। যত দায়িত্ব দিয়েছেন সব দুই ধরনের ভিতরে বিভক্ত। একটা দায়িত্ব হলো ঈমানি, আরেকটা দায়িত্ব হলো আমলি।
দেখেন, আমার আলোচনা বিগত সপ্তাহের সঙ্গে এই আলোচনার মিল থাকবে, এজন্য খেয়াল করতে হবে, যেহেতু ঈমান নিয়ে কথা। তো এই দুইটা দায়িত্বের ভিতরে সর্বপ্রথম দায়িত্বটা হলো ঈমানি দায়িত্ব। এটা সর্ব অগ্রে, সবার আগে। এটা হলো মুসলমানের বুনিয়াদি দায়িত্ব। যার ঈমান নাই তার আমলের কোনো মূল্য নেই। যেমনভাবে ঈমানকে বুনিয়াদি কেন বলা হয়? যে একটা জিনিসের বুনিয়াদ আর ভিত্তি যদি না থাকে, তাইলে সে ভিত্তি না থাকলে তার উপরে বিল্ডিং করা সম্ভব হয় না যে কোনো কাজে। বলতেছি, একজন মানুষ যেমন তার ভিতরে রূহ না থাকলে তাকে মানুষ বলা হয় না। দুনিয়ার বুকে বড় নামি মানুষ ছিল, বড় অর্থবান ছিল, কিন্তু যখন মৃত্যুবরণ করছে তখন কিন্তু তার লাশ ব্যবহার করা হয়, বলা হয় অমুকের লাশ। আবার আমরা বলে থাকি যে অমুক ব্যক্তি চলে গেল, যদিও তার বডিটা আছে, কিন্তু আমরা বলি কি চলে গেল, অর্থাৎ বডি থাকলে ওর কোনো মূল্য নেই। ব্যক্তি হলো ওই রুহের সঙ্গে সম্পর্ক। আল্লাহ পাকের যে হুকুমটা ছিল ভিতরে, ওই হুকুমটাই ব্যক্তির সাথে খাস ছিল, ওইটার বড় মূল্য, ওইটার বড় দাম, ওটাকে বলা হয় রূহ। অনুরূপভাবে একজন মানুষ আমল করে, যদি তার ঈমান না থাকে, রুহবিহীন বডি যেমন মূল্যহীন, ঈমানবিহীন আমলটাও এরকম মূল্যহীন। আউয়ালুল ফারাইদি আল ঈমান, সর্বপ্রথম বুনিয়াদি ফারায়েজ ফরজ হলো ঈমানকে দুরুস্ত করা। ভালো করে বুঝবেন, সর্বপ্রথম ফরজ কি? ঈমানকে দুরুস্ত করা, ঈমানকে নবায়ন করা, ঈমানকে শুদ্ধ করা, আত্মশুদ্ধি করা, এটা বুনিয়াদি ফরজ। এই বুনিয়াদি ফরজ দুরুস্ত না করে যত আমল করবেন ওই আমল কোনো কাজে আসবে না, ওটা মূল্যহীন, পাওয়ার নাই।
এজন্য ঈমানকে বুনিয়াদি ফরজ বলা হয়। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কি বলেন? রব্বুল আলামিন কালামের ভিতরে বলেন, ওয়াল্লাযীনা কাফারু আ'মালুহুম কাসারাবিন বিকিআতিন। ওয়াল্লাযীনা কাফারু, যারা কাফের, যাদের ঈমান নাই, তাদের সমস্ত আমল মরুভূমির মরীচিকার ন্যায়। যাদের ভিতরে ঈমান নাই, যারা বেঈমান, যারা কাফের, ওদের আমল হলো মরীচিকার ন্যায়, মরুভূমির মরীচিকার ন্যায়। দুনিয়ার বুকে যতই ভালো কাজ করুক না কেন, যতই নেক আমল করুক না কেন, ঈমান না থাকার কারণে আল্লাহ পাক বললেন ওদের আমল হলো মরীচিকার ন্যায়। দূর মরুভূমিতে দূর থেকে দেখা যায় পানি, মনে হয় ওখানে অনেক পানি আছে। রৌদ্রের সময় তাকাইলে মনে হয় যেন ও দূরে পানি আছে। আমাদের দেশে তো মরুভূমি নাই, পিচের রাস্তায় দেখা যায় চৈত্র মাসের সময় দূর থেকে তাকাইলে মনে হয় রাস্তার পরে পানি আছে। যখন কাছে যায় দেখা আদেও কোনো পানির নিশানা নাই, কিছুই নাই। এটাকে বলা হয় মরীচিকা। আল্লাহ বলেন ওদের আমলগুলো ওই মরুভূমির মরীচিকার ন্যায়, মনে হয় অনেক পানি যায়, খুঁজে দেখে আসলে কোনো পানির নিশানাই নাই, ওখানে কোনো পানি নাই। এই জন্য ঈমানটা বড় দরকার, ঈমান বড় জরুরি, ঈমানি চেতনার বড় গুরুত্ব। ঈমানি চেতনা এবং ঈমানের গুরুত্ব সম্পর্কে আলোচনা শোনার আগে কিছু কথা জানা দরকার, যেইগুলা মানুষ যদি হাসিল করতে পারে তাইলে তার ঈমানকে দুরুস্ত করতে অনেক সহজ হয়ে যায়। আমরা সাধারণত দুনিয়াতে সব জিনিসকে যেভাবে বিচার বিবেচনা করি, দুনিয়ার যেমন তেমন ভাবে বিচার বিবেচনা করি, কিন্তু সব বিষয় দুনিয়ার বিচার বিবেচনা অনুযায়ী হয় না। দুনিয়ার সব হইলেও ঈমানের বিষয় দুনিয়ার বিষয়ের সঙ্গে বিবেচনা করলে ওটা সঠিক হয় না। ঈমানের বিষয়টা বড় ভিন্ন।
বর্তমান বৈজ্ঞানিক জামানা, মানুষ মনে করে যেটা দুই চোখে দেখবো ওটাকে বিশ্বাস করব, চাক্ষুষ যেটা দেখবো প্রমাণ পাবো বিশ্বাস করব, দেখবো না বিশ্বাস করব না। বিজ্ঞানের জামানার সঙ্গে মানুষ তাদের আকলের সঙ্গে মিলায়, দুনিয়ার সব বিষয়গুলোকে ভাবে বিবেচনা করতে থাকে, কিন্তু ঈমানের ব্যাপারে, ঈমানের ক্ষেত্রে এই বিচার এবং বিবেচনা মেলে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার শুরুর দিকে বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের উপর ঈমান আনে, অর্থাৎ না জানা জিনিস, না দেখা জিনিসের উপরে বিশ্বাস স্থাপন করে। এক শ্রেণীর মানুষ বলে যেটা দেখি না ওটা বিশ্বাস করি না, যেটা দুই নয়নে দেখি না ওটাও বিশ্বাস করি না। আল্লাহ বললেন যারা গায়েবের উপর বিশ্বাস স্থাপন করে, যারা না জানা জিনিসের উপরে ঈমান আনে, অর্থাৎ একেবারে যে দেখি নাই এ কথা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন মানুষকে দেখিয়েছেন যিনি মহাসত্যবাদী, সব সত্যবাদীর উপরের সত্যবাদী। আমরা জান্নাত দেখি নাই, বিশ্বাস স্থাপন করি, ঈমান আনি। জাহান্নাম দেখি নাই, ফেরেশতা দেখি নাই, আরশ কুরসি লৌহ কলম কিছুই দেখি নাই, কিন্তু এই কথার প্রতি বিশ্বাস স্থাপন করি, ঈমান আনা। দেখি নাই এ কথা নয়, দেখছেন আল্লাহ পাক এমন একজন মহামানবকে দেখিয়েছেন জানার ব্যাপারে তৎকালীন জামানার কাফের মুশরিক বেঈমানরাও পাগল বলেছে, গণক বলেছে, জাদুকর বলেছে, কিন্তু মিথ্যাবাদী কেউ বলতে পারে নাই। তার উপাধি দিয়েছিল আল আমিন। আল্লাহ পাক রসুলকে মেরাজের রজনীতে নিয়ে আমাদের ঈমানের সাথে সংশ্লিষ্ট যত বিষয় সব কিছু দেখিয়েছেন। যারা বলে মুসলমানরা অন্ধবিশ্বাসী, এটা সঠিক নয়। মুসলমানরা অন্ধবিশ্বাসী নয়। মুসলমানদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন, আমাদেরকে তদ অনুযায়ী বলেছেন, আমরা তদ অনুযায়ী বিশ্বাস স্থাপন করে ঈমান এনে আমল করেছি।
অর্থাৎ দুনিয়ার সঙ্গে বিচার বিবেচনা করলে ঈমানের বিষয়টা এটা মিলবে না। দুনিয়ার বিষয়ের সঙ্গে যুক্তিতে খাটাইলে খাটবে না। ঈমানের বিষয়টা ভিন্ন বিষয়। কোরআনে আছে তাই বিশ্বাস করেছে, হাদিসে আছে তাই বিশ্বাস করেছি, আল্লাহ পাক বলেছেন তাই বিশ্বাস করেছি, এখানে কোনো যুক্তি চলে না। দুনিয়াতে এই বিচার বিবেচনা ঈমানের সাথে মিলাইতে গেলে ঈমান থাকে না। আল্লাহ পাক গায়েবের উপর বিশ্বাস স্থাপন করতে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন, যেভাবে বাতলাইছেন ওইভাবেই আমরা বিশ্বাস স্থাপন করি, ঈমান আনি। আরেকটা বিষয় হলো, আমরা দুনিয়ার সব কিছুকে যেমন যুক্তি তর্কের আওতায় বুঝতে চাই, আখিরাতের ব্যাপারে ঈমানের ব্যাপারে ওই যুক্তি তর্ক খাটে না। দুনিয়ায় যেমন যুক্তি দেই, এই জিনিসটা এই এটা যুক্তিতে খাটে, এটা হইতে পারে, কিন্তু ঈমানের ব্যাপারে এই যুক্তি খাটে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। মানুষের মধ্যে যারা ঈমান আনে, নগরবাসী যদি ঈমানদার হয়ে যায়, বিশ্বাসী হয়ে যায় এবং আল্লাহকে ভয় করে ফরেজগার হয়ে যায়, মুত্তাকি হয়ে যায়, তো আল্লাহ পাক তাদের জন্য বরকতের দরজা খুলে দেন আসমান থেকে এবং জমিন থেকে। যারা ঈমান আনছে, ঈমান গ্রহণ করছে, ঈমান আনছে, পরহেজগার হয়ে গেছে, তাদের জন্য আল্লাহ পাক আসমানের থেকেও বরকতের দরজা খুলে দেন, জমিন থেকেও বরকতের দরজা খুলে দেন। লা ফাতাহনা আলাইহিম, তাদের জন্য খুলে দেওয়া হয় দরজা, বারাকাত, বরকতের দরজা খুলে দেওয়া হয়। এখন যদি আপনি চিন্তা করেন ঈমানের সঙ্গে বরকতের সম্পর্ক কি, যুক্তি কি, এটা খাটবে না। আল্লাহর প্রতি যারা বিশ্বাস স্থাপন করবে, যারা ফরজগার হবে, আল্লাহ পাক আসমান থেকে ফেরেশতাদের মাধ্যমে জমিনে বরকত নাজিল করবেন। মানুষ যখন ঈমানদার হয়ে যাবে, মানুষ যখন ফরজগার হয়ে যাবে, তো আল্লাহ পাক আসমান থেকে রহমতের বৃষ্টি বর্ষণ করবেন, জমিনের ফসলে বরকত হয়ে যাবে।
এই যে যুক্তি খুঁজলে এখানে মেলে না। মানুষ ইমানদার হবে, মানুষ পরেশগার হবে, মুত্তাকি হবে, আল্লাহ পাক আসমান থেকে ফেরেশতার মাধ্যমে জমিনে সাহায্য পাঠাবেন। এই যুক্তি যদি খাটাও তাইলে হবে না। মানুষ যদি মুত্তাকি হয়ে যায়, পরেশগার হয়ে যায়, তো যুদ্ধের ময়দানও আল্লাহ পাক ফেরেশতা দিয়ে সাহায্য করেন। ইসলামের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ, যেই যুদ্ধে রব্বুল আলামিন ফেরেশতা দিয়ে ফেরেশতা নাজিল করেন, মুসলমানদেরকে আল্লাহ পাক সহায়তা করছিলেন। বদরের যুদ্ধে মুসলমানের সংখ্যা, সৈন্য সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো, কাফেরের সৈন্য সংখ্যা ছিল হাজার। মুসলমানদের অস্ত্র ছিল একটা ঘোড়া, কাফের সৈন্যদের জন্য প্রত্যেকের এক একটা সুসজ্জিত ঘোড়া ছিল। মুসলমানদের তরবারি সংখ্যা ছিল দুইটা, কাফেরদের প্রত্যেকের এক একটা তরবারি ছিল, তাদের যুদ্ধের সরঞ্জাম ছিল। এখন যুক্তি বলে যাদের অস্ত্র বল বেশি, যাদের সৈন্য বল বেশি, তারাই জয়লাভ করবে। আকল এটা বলে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে জয়দান করছিলেন। মুনাফিক যারা ছিল তারা বলাবলি করতো, আজকে মুসলমানরা গেছে, এক হাজার সৈন্যর সামনে তিনশো তেরো কি নিরস্ত্র, কিছুই না। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করছেন। যুদ্ধের আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আয়াত শুনাইছেন সাহাবীদেরকে। আল্লাহ পাক বলেন, বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম হাযা ইউমদিদুকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুসাউবিমিন। তোমরা যদি ধৈর্য ধারণ করো এবং অবিচল অটল থাকতে পারো, ময়দানে যদি ধৈর্য ধারণ করে অবিচল থাকতে পারো, এমতো অবস্থায় যদি কাফেররা তোমাদের উপরে হামলা করে, তো তোমাদের রব তোমাদেরকে সাহায্য করবেন, ওয়াদা করছেন কত? পাঁচ হাজার ফেরেশতা দ্বারা।
এই আয়াত শুনছে, এই আয়াত তেলাওয়াত করছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বদরের যুদ্ধে যখন আমরা যুদ্ধ করতেছি তো দেখি অস্ত্রের ঝনানি আওয়াজ আসে। হযরতে জিবরাইল আলাইহিস সালাম যেই বাহনে চড়তেন, এই বাহনের নাম ছিল হাইজুম। এই আওয়াজ শুনছি, হাইজুম আগে বাড়ো, সামনে আগাও। তো আওয়াজ শুনে বুঝতে পারছি জিবরাইল আলাইহিস সালাম আসছেন। আরেকজন সাহাবী বলেন, বদরের যুদ্ধে যখন আমরা কোনো কাফেরের দিকে আক্রমণের জন্য অগ্রসর হই তো দেখি সঙ্গে সঙ্গে তার কল্লা আলাদা হয়ে নিচেই পড়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন নিরস্ত্র জনবল সৈন্যবল কম দলকে বিশাল সৈন্য দলের বিরুদ্ধে বিজয় দান করেছিলেন। আল্লাহ পাক ওয়াদা করছিলেন, যদি তোমরা ধৈর্য ধারণ করতে পারো এবং অটল এবং অবিচল থাকতে পারো তো আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব। বিখমসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুসাউবিমিন, পাঁচ হাজার ফেরেশতা দ্বারা। এটা তো বদরের যুদ্ধ। আকল কি বলে আমি এইটা বোঝানোর জন্য বলতেছি। যুক্তি বলে যারা সৈন্য বল বেশি, অস্ত্র বল বেশি, তারা বিজয় হবে। কিন্তু আল্লাহ পাক যাদের সৈন্য বল বেশি, যাদের অস্ত্র বল বেশি, তাদেরকে বিজয় দান করেন নাই। আসমান থেকে সাহায্য করছেন, মুসলমানদের বিজয় হয়ে গেছে। হুনাইনের যুদ্ধে মুসলমানরা ছিল বারো হাজার, কত হাজার? অন্য অন্য যুদ্ধে যেমন মুসলমানদের সৈন্য সংখ্যা কম ছিল, এই যুদ্ধে তার থেকে অনেক বেশি ছিল। মুসলমানদের সৈন্য সংখ্যা বারো হাজার, কাফেরের সৈন্য সংখ্যা বিশ হাজার। কিন্তু মুসলমানরা মনে মনে ভাবতে লাগলো, আমাদের অন্য অন্য যুদ্ধের তুলনায় অনেক সৈন্য আছে, আমরা বিজয় লাভ করব। মনের ভিতরে রিয়াস। এ হুনাইনের যুদ্ধে প্রথম মুসলমানরা ছত্রভঙ্গ হয়ে যায়, আল্লাহ পরাজয় দান করেন। তারা মনে মনে ভাবতেছিল যে আমাদের অনেক সৈন্য আছে, আমরা বিজয় লাভ করব। ছত্রভঙ্গ হয়ে গেছে, পালাবার পথ খুঁজে পায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ময়দানে স্টিল। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে ইরশাদ করেন, ওয়া ইয়াউমা হুনাইনিন ইযা আজাবাতকুম কাসরাতুকুম ফালাম তুগনি আনকুম স্মরণ করুন ওই হুনাইনের যুদ্ধের কথা, যেই যুদ্ধের ভিতরে তোমাদের সংখ্যাধিক্যের উপরে তোমাদের দিলের ভিতরে রিয়া ছিল, তোমাদের বড় এসে গেছে। আল্লাহ পাক তোমাদের জন্য জমিনকে সংকীর্ণ করে দিয়েছিলেন। অদাকাত আলাইহিমুল আরদু, তোমাদের জন্য জমিনকে সংকীর্ণ করে দিয়েছিলেন। এই আয়াত রসুলের কাছে আসছে। রসুল সাহাবারা এটা আগে যখন জানতে পারছে যে আমাদের বড়ত্বর কারণে আল্লাহ পাক পরাজয় দান করেছেন, তারা সঙ্গে সঙ্গে দুরুস্ত করে নিয়েছেন, অর্থাৎ ইস্তেগফার করছেন, তওবা করেছেন। এরপর আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ময়দানে দাঁড়ায় ঘোষণা দিলাম, এ মুসলমানরা তোমরা কোথায়? রসুল ময়দানে এখনো স্টিল আছে। এই কথা যখন বলছে, চতুর্দিক থেকে মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে যুদ্ধ করছে। আল্লাহ পাক মুসলমানদেরকে বিজয় দান করেছেন। এই যে হুনাইনের যুদ্ধে প্রথম পরাজয়, পরে জয় লাভ করছে, সৈন্য বলের জোরে নয়, অস্ত্র বলের জোরে নয়, তারা পরহেজগারি এখতিয়ার করছে, রিয়া দূর করছে, বড়ত্ব দূর করে ফেলছে, ইমানদার হয়ে গেছে, মুত্তাকি হয়ে গেছে। তো আল্লাহ পাক আসমানি সাহায্য তাদের উপরে পাঠায় দিয়েছেন। এই জন্য ঈমানের ক্ষেত্রে যুক্তি তর্ক, যুক্তিতে খাটুক বা না খাটুক, ওটাই মানতে হবে, ওটার পরেই ঈমান আনতে হবে। এমন বিষয় আছে যেটা যুক্তিতে খাটে না, কিন্তু ওটার উপরে ঈমান আনতে হবে, কারণ আল্লাহ বলেছেন। কেন ঈমান আনবো? আল্লাহ বলেছেন, রসুল বলেছেন, তাই ঈমান আনবো। আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম অসংখ্য গণিত যুদ্ধে মুসলমানদেরকে বিজয় দান করেছেন। ওই যে তারা ঈমানদার, তারা পূর্ণ মুত্তাকি হয়, আল্লাহ পাক আসমানের থেকে তাদের জন্য বরকতের দরজা খুলে দিয়েছেন। আল্লাহ পাক জমিনের থেকেও তাদের জন্য বরকতের দরজা খুলে দিয়েছেন। দুনিয়ার বুকে যেমনি আমরা বস্তুর উপরে বিচার করি, বস্তুর উপরে বিশ্লেষণ করি, এই যে মুসলমানদেরকে সাহায্য দান করছেন, আল্লাহ পাক সাহায্য করছেন। আল্লাহ পাক যদি ইচ্ছা করতেন তাইলে নিজে করলেও করতে পারতেন, এত ফেরেশতা লাগতো না, একজন ফেরেশতা পাঠাইলেও পারতেন।
আল্লাহ পাক বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আই ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক যখন কোনো কিছু ঘটাবার ইচ্ছা করেন তো বলেন কুন, হও, ফায়াকুন, সাথে সাথে হয়ে যায়। এত ফেরেশতার দরকার ছিল না। আল্লাহ পাক মুসলমানদের কলবের সান্ত্বনার জন্য মুসলমানদের জন্যই ফেরেশতা নাজিল করেছিলেন। ইচ্ছা করলে আল্লাহ পাক কুন বললে হ, ফায়াকুনি হয়ে যাইত, কিন্তু সেটা করেন নাই। এই যে ঈমানি চেতনা, ঈমানি চেতনার বড় গুরুত্ব। পূর্ণ ঈমানওয়ালা হয়ে গেছে, মুত্তাকি হয়ে গেছে, তো আল্লাহ পাক আসমান থেকে সাহায্য অবতরণ করছেন, ফেরেশতা দিয়ে সাহায্য করছেন। শুধু এগুলো নয়, বারাকাতিম মিনাস সামা, আসমানের আসমান থেকেও বরকতের ব্যবস্থা করে দেন, জমিন থেকেও বরকতের দরজা খুলে দেন, আসমান থেকে ফসলি ভাবেও বরকতের দরজা খুলে দেন, বৃষ্টি বর্ষণ করে দেন, রহমতের বৃষ্টি জমিনে পড়ে ফসল উৎপন্ন হয়। এমন সময় যায় অনাবৃষ্টির কারণে ফসল হয় না, দুর্ভিক্ষ দেখা দেয়। রব্বুল আলামিন ওই বরকতের দরজা খুলে দিয়েছেন, ফসল খুবই ভালো ফলন হয়েছে, তো জমিন তার থেকে তার বরকতকে উঠায় দিয়েছেন, তার দ্বারা মানুষ লাভবান হয়েছে। এজন্য ঈমানি চেতনা, ঈমানি চেতনার বড় দাম, বড় গুরুত্ব। সাধারণত দুনিয়ার বুকে আমরা যেই ব্যক্তি একটু দিনদার শ্রেণীর, কিন্তু দুনিয়ায় তার কোনো অর্থ নাই, সম্পদ নাই, দিন ভালো বোঝে, নেকি অর্জন ভালো বোঝে, দুনিয়া অর্জনটা ভালো বোঝে না, দুনিয়ার মানুষ তাকে বলে আহাম্মক এবং বোকা। কিন্তু আল্লাহ পাক বলেন না, ও আহাম্মক না, ও বোকা না, ও দুনিয়ার বুকে বিচরণ করে আখেরাতের কামাই করে, আখেরাতের নেকি অর্জন করে, ও বোকা না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। আল কাইয়িসু মান দানা নাফসাহু, যে ব্যক্তি নিজের নফসের কাছে নিজে কৈফিয়ত তলব করে, নিজে ভাবে আমি কে, কোথায় ছিলাম, কোথায় আছি, একদিন দুনিয়াতে ছিলাম না, এখন আছি, আবার থাকবো না। এই যে কৈফিয়ত, এই যে হিসাব নিকাশ করে নিজের সঙ্গে নিজে হিসাব নিকাশ করে কি করে, আখেরাতের জন্য আমল করে, আখেরাতের কামাইকে করে। বলে এক ব্যক্তি বোকা না, এ হলো বুদ্ধিমান। ওয়াল আজিজু মান আতবাআ নাফসাহু বোকা নির্বোধ হলো ওই ব্যক্তি। ওয়াল আজিজ মান আতবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। নির্বোধ বোকা হলো ওই ব্যক্তি যে খায়শিয়াতে নফসের তাবেদারি করে, নিজের খায়শিয়াতের তাবেদারি করে দুনিয়ার জিন্দেগি শেষ করলো। বোকা ও নির্বোধ। ওর হাজার কোটি টাকার মালিক ও যদি হয় ও বোকা, ও দুনিয়ার সব কিছু সম্পদের মালিক যদি হয়ে যায় ও বোকা। কিন্তু পক্ষান্তরে ওই ব্যক্তি বুদ্ধিমান, যার দুনিয়ার কিছুই হয় নাই, কিন্তু দুনিয়ার জিন্দেগি থেকে আমল করে আখেরাতের জন্য অর্জন করে নিয়ে দুনিয়া থেকে যায়, ও হলো সব থেকে বুদ্ধিমান। এই জন্য ইমানি চেতনার বড় গুরুত্ব, ইমানি চেতনার বড় দাম। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগিতে যতদিন হায়াত রাখছেন, হায়াতের জিন্দেগির ভিতরে আমাদের ঈমানকে দুরুস্ত করে, ঈমান হলো সব থেকে বুনিয়াদি ফারায়েজ, ঈমানকে দুরুস্ত করা হলো মূল ফরজ। এই ফরজটা আগে আদায় করে ঈমানকে অর্জন করে এরপর যদি নেক আমল করতে পারি তো আল্লাহ পাকের দরবারে একজন খাঁটি মুমিন হয়ে হাজির হইতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই আমলগুলো করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েনি চার রাকাত কবলা জবাব করে দেন।